এক ছিল বুড়ি, সবাই তাকে PantaBuri বলে ডাকতো, কারণ সে সারাদিন শুধু পান্তা ভাত খেত। গরম ভাত তার পছন্দ ছিল না, বরং ঠান্ডা ফ্যান ভর্তি পান্তাই ছিল তার পান। একদিন সকালে বুড়ি এক হাঁড়ি পান্তা ভাত রোদে রেখে দিল ঠান্ডা করার জন্য। সে নিজের গামছা দিয়ে বাতাস করছিল আর ভাবছিল, ইস, এক থালা পান্তা, একটু লবণ মরিচ, সঙ্গে একটু পেঁয়াজ থাকলে মজা হতো। ঠিক তখনই এক ধূর্ত শিয়াল ওখান দিয়ে যাচ্ছিল। বুড়িকে একা দেখে তার মাথায় কুবুদ্ধি খেলে গেল। সে ভাবল, এই বুড়িকে বোকা বানিয়ে যদি পান্তা খেতে পারি তাহলে আর খাটুনি করে খাবার খুঁজতে হবে না। শেয়াল কাছে এসে মিষ্টি হেসে বলল, বুড়িমা, তুমি কেমন আছো? ভালোই আছি, কিন্তু হঠাৎ এভাবে কেন এলে? শেয়াল গলার স্বর মিষ্টি করে বলল, বুড়িমা, আমি খুবই ক্ষুধার্ত, তোমার কাছে যদি একটু পান্তা পাই তাহলে আমার প্রাণ বাঁচে। বুড়ি প্রথমে রাজি হলো না, কিন্তু শেয়ালের মিষ্টি কথায় গলে গিয়ে বলল, ঠিক আছে, একটু নে, কিন্তু বেশি নিবি না। শেয়াল মুখে গম্ভীর ভাব এনে বলল, আহারে, এত কম, একটু তো আরও দিতে পারো। বুড়ির মন গলে গেল। সে ভাবল, বেচারা খুব ক্ষুধার্ত, একটু বেশি দিলেই বা কি, তাই সে আরেকটু দিল। এভাবে শেয়াল ধীরে ধীরে পুরো হাঁড়ির পান্তাই খেয়ে ফেলল। তারপর চাতুর্যের সঙ্গে বলল, বুড়িমা, হাঁড়ি তো খালি হয়ে গেল, আমি এটা ধুয়ে এনে দিচ্ছি। বুড়ি আনন্দে বলল, সত্যি? তাহলে তো ভালোই হয়। শেয়াল হাঁড়ি নিয়ে দৌড় দিল। বুড়ি চিৎকার করে বলল, ওরে পান্তাচোর, আমার হাঁড়ি দিয়ে যা। কিন্তু শেয়াল পাত্তা দিল না। বুড়ি তখন খুব রেগে গেল এবং ঠিক করলো, আমার হাঁড়ি আমি নিয়ে আসব। বুড়ি রাগে ফুঁসতে ফুঁসতে রাস্তায় বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে সে এক গরুকে পেল। গরু গরু, শেয়াল আমার হাঁড়ি চুরি করেছে, তুমি কি আমার সঙ্গে আসবে? ঠিক আছে, আমিও যাব। তারা একটু এগোতেই এক কাঁঠাল গাছের দেখা পেল। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, শেয়াল আমার হাঁড়ি নিয়ে গেছে, তুমি কি আসবে? নিশ্চয়ই যাব। তারা এবার এক নদীর সামনে এলো। নদী নদী, শেয়াল আমার হাঁড়ি নিয়ে পালিয়েছে, তুমি কি আমাদের দলে যোগ দেবে? অবশ্যই। এভাবে বুড়ি, গরু, কাঁঠাল গাছ আর নদী মিলে দল তৈরি করলো। তারা সবাই মিলে শেয়ালের গুহার সামনে গিয়ে হাঁক দিল, শেয়াল শেয়াল, আমার হাঁড়ি দে। শেয়াল বুড়ির কণ্ঠ শুনে বুঝল বিপদ আসছে। সে দরজা বন্ধ করে লুকিয়ে পড়ল। বুড়ি চিৎকার করে বলল, গরু, তুমি আগে যাও। গরু গুহার দরজায় গুঁতো মারল। দরজার একটু ফাঁক হলো, কিন্তু শেয়াল তখনও ভেতরে বসে। কাঁঠাল গাছ, এবার তুই যা। কাঁঠাল গাছ তার শক্ত ডালপালা দিয়ে ঝাঁকি দিল। শেয়াল তখনও বেরোলো না। নদী, এবার তুই। নদী জোরে ঢেউ তুলে গুহার ভেতর পানি ঢেলে দিল। শেয়াল আর থাকতে পারল না, তাড়াতাড়ি বেরিয়ে এলো এবং ভয়ে কাঁপতে কাঁপতে হাঁড়িটা ফেরত দিল। বুড়ি খুশি হয়ে হাঁড়ি নিল, শেয়ালকে শাসন দিল এবং বলল, তুই যদি আবার কখনো আমার জিনিস চুরি করিস তাহলে তোকে সবাই মিলে আরও বড় শাস্তি দেব। শেয়াল লজ্জায় মাথা নিচু করে পালিয়ে গেল। বুড়ি হাঁড়ি নিয়ে বাড়ি ফিরে গেল। খুশি মনে আবার পান্তা ভাত রান্না করলো এবং ভাবল, যাই হোক, এবার তো বুদ্ধি খাটিয়ে জিততে পারলাম।